ভারতের অন্যতম সফল ফুড ব্র্যান্ড Wow! Momo-র নাম শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। কিন্তু সম্প্রতি এই ব্র্যান্ডের নামের সাথে এমন এক মর্মান্তিক ঘটনা জড়িয়ে গেছে যা কিছু বেশ গম্ভীর প্রশ্ন তুলে দিয়েছে। আসুন আজ এই ঘটনাটার গভীরে গিয়ে দেখি ঠিক কী ঘটেছিল। ২৬শে জানুয়ারি ২০২৬ কলকাতার আনন্দপুরের একটা গোদামে আগুন লাগে, আর তার ফল ১১ জন। শুধু একটা সংখ্যা নয়, এটা হল ১১ জন কর্মীর নিশ্চিত মৃত্যুর খবর, ১১টা জলজন্ত জীবনের মর্মান্তিক শেষ। কিন্তু এখানেই সব শেষ নয়। আরও ২৩ জন কর্মী এখনও নিখোঁজ। আগুন লাগার পর থেকে তাদের আর কোনো খোঁজই পাওয়া যায়নি। বুঝতেই পারছেন, এই সংখ্যাগুলো এক জায়গায় করলে দুর্ঘটনার ভয়াবহতাটা ঠিক কতটা। তো ঘটনাটা আসলে কি ছিল? দেখুন, ওটা শুধু একটা গোদাম ছিল না, ওটা ছিল কর্মীদের থাকারও জায়গা। মানে রাতের শিফটের পর কর্মীরা ওখানেই ঘুমোচ্ছিলেন, ঠিক তখনই আগুনটা লাগে। এখন প্রশ্নটা হল, যে কোম্পানি এত তাড়াতাড়ি এত সাফল্যের সাথে বড় হল, তাদের চলার পথে এমন একটা ভয়ঙ্কর ঘটনা কিভাবে ঘটল? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের একটু পিছন ফিরে তাকাতে হবে। চলুন প্রথমে একবার Wow! Momo-র উত্থানের গল্পটা দেখে নিই। কিভাবে একটা ছোট্ট কিয়স্ক থেকে এই ব্র্যান্ডটা একটা বিশাল ফুড জায়ান্ট হয়ে উঠল। এই টাইমলাইনটা দেখলে আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। ভাবুন একবার, ২০০৮ সালে মাত্র ৩০,০০০ টাকা দিয়ে শুরু, আর দেড় দশকের মধ্যে সেই ব্যবসা প্রায় ৫০০ কোটি টাকার একটা কোম্পানিতে পরিণত হল। আর তাদের লক্ষ্য ছিল আরও বড়, ১০০০ কোটি টাকার মাইলফলক ছোঁয়া। তো এত দ্রুত সাফল্যের পেছনে কারণটা কি ছিল? আসলে ছিল কিছু বেশ অ্যাগ্রেসিভ ব্যবসায়িক কৌশল। যেমন ধরুন, প্রত্যেক শহরে সেন্ট্রাল কিচেন তৈরি করা, যাতে সাপ্লাই চেইন ফাস্ট থাকে, কিংবা কোম্পানি ওন্ড কোম্পানি অপারেটেড বা সিওসিও মডেলের মাধ্যমে সব আউটলেটের ওপর নিজেদের কন্ট্রোল রাখা। এই সব কিছুই তাদের রকেটের গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছিল। আচ্ছা, এবার ফেরা যাক সেই মর্মান্তিক রাতের ঘটনায়। আগুন লাগার পর যখন সরকারি তদন্ত শুরু হলো, তখন গুদামের ভেতরের পরিস্থিতি নিয়ে কি কি তথ্য উঠে এলো, চলুন দেখি। তদন্তে যা যা সামনে এসেছে তা শুনলে শিউরে উঠতে হয়। কোনো ফায়ার লাইসেন্স ছিল না, কর্মীদের কি সেই গুদামের মধ্যেই ঘুমাতে দেওয়া হতো, ইমার্জেন্সি এক্সিট যথেষ্ট ছিল না, মানে সবকিছুই যেন একটা বড় সড় দুর্ঘটনার জন্য তৈরিই ছিল। আর এখানেই একটা অদ্ভুত ব্যাপার দেখুন। কোম্পানির দাবি আর দমকল বিভাগের রিপোর্টের মধ্যে আকাশ পাতাল তফাত। একদিকে কোম্পানি বলছে আমরা সব নিয়ম মেনেছি, অন্যদিকে তদন্ত বলছে সুরক্ষায় মারাত্মক সব ঘাটতি ছিল। এবার আসা যাক এই ঘটনার সবচেয়ে ভয়ঙ্কর অভিযোগে। এমন এক অভিযোগ যা পুরো ঘটনাটাকেই বদলে দিয়েছে। এটা কি আদৌ একটা দুর্ঘটনা ছিল, নাকি এর পেছনে আরও ভয়ঙ্কর কিছু আছে?
সূত্র থেকে পাওয়া এই একটা কথাই অভিযোগের ভয়াবহতাটা স্পষ্ট করে দেয়। সমালোচকরা তো এটাকে নিছক দুর্ঘটনা হিসেবে মানতেই রাজি নন। হ্যাঁ, ঠিকই শুনছেন। সবচেয়ে মারাত্মক অভিযোগটা হলো, কর্মীদের রাতে গুদামের ভেতরে রেখে বাইরে থেকে তালা দিয়ে দেওয়া হতো। চুরির ভয়ে হোক বা অন্য কোনো কারণে, এই কাজের ফলে পুরো জায়গাটা একটা মৃত্যু ফাঁদে পরিণত হয়েছিল। আর এটাই সম্ভবত এ গল্পের সবচেয়ে হৃদয়বিদারক অংশ। আটকে পড়া একজন কর্মীর শেষ ফোন কল থেকে এই কথাগুলো জানা যায়। ভাবুন একবার, তালাবন্ধ থাকার কারণে তারা বাঁচার জন্য চিৎকার করেও বের হতে পারেননি। তো এত বড় একটা ঘটনার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এর দায় কার? চলুন দেখি কোম্পানি কি প্রতিক্রিয়া জানিয়েছে আর সাধারণ মানুষই বা কি দাবি তুলছে। Wow! Momo তাদের জবাবে বেশ কয়েকটা কথা বলেছে। যেমন, তারা আগুনের উৎসের দায় অস্বীকার করেছে, ক্ষতিগ্রস্তদের পরিবারকে আর্থিক সাহায্য দেওয়ার কথা বলেছে আর তদন্তে সব রকম সাহায্য করার আশ্বাস দিয়েছে। কিন্তু মানুষের দাবি শুধু ক্ষতিপূরণে থেমে নেই, তারা চাইছে আসল বিচার। তাদের দাবিগুলোর মধ্যে প্রধান হল স্বচ্ছ তদন্ত হোক, মালিকদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক, আর সবচেয়ে বড় কথা, কর্মীদের এভাবে তালাবন্ধ করে রাখার যে সংস্কৃতি, সেটার অবসান হোক। আসলে এই পুরো ঘটনাটা আমাদের একটা বড় ধারণার কথা মনে করিয়ে দেয়, কর্পোরেট রেসপন্সিবিলিটি। মানে একটা কোম্পানির দায়িত্ব শুধু লাভ করা নয়, তার কর্মীদের সুরক্ষা, তাদের ভালোমন্দ দেখা, সমাজের প্রতিও তাদের একটা নৈতিক দায়িত্ব থাকে। এই পুরোটা শোনার পর শেষে একটাই প্রশ্ন মাথায় ঘোরে, Wow! Momo-র মতো যে ব্যবসাগুলো রকেটের গতিতে বড় হয়, তাদের এই সাফল্যের পেছনে কি কর্মীদের সুরক্ষার মতো জরুরি বিষয়গুলো চাপা পড়ে যায়? তাহলে এই দ্রুত উন্নতির আসল মূল্যটা কি? প্রশ্নটা আমাদের সবার ভাবার জন্য রইল।